বলা হয়েছে আমি নাকি টেবিল চেয়ার ছুঁড়েছি। আমি স্পিকারকে বলবো আমাকে আমাকে প্রমাণ দিতে হবে। আমি একটা টেবিলে যদি হাত দিয়ে থাকি, একটা চেয়ারে যদি হাত দিয়ে থাকি, আমি কোনো জিনিসে হাত দিইনি। সেদিনকে বিস্ফোরক হয়েছিল আমাদের দল, কারণ আমাকে ঢুকতে দিচ্ছিল না বলে। আমি তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান, আমি আসতে পারি, আমি সেদিনও এমপি ছিলাম।
আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী দু হাজার পাঁচ সালে পার্লামেন্টে দাঁড়িয়ে অনুপ্রবেশ কেন পশ্চিমবাংলা হচ্ছে, ভোটার লিস্ট থেকে তাদের নাম বাদ দিতে হবে এই ইস্যুকে কেন্দ্র করে তৎকালীন স্পিকারের মুখে চাদর, তার গায়ে চাদর এবং কাগজের টোপলা ছুঁড়ে স্পিকারকে মেরেছিলেন। ফলে এই পথ কে দেখিয়েছে? লজ্জা করছে না স্পিকারের এই ধরনের কথা বলতে? নির্লজ্জের মতন কথা বলছে। যারা বিধানসভার গরিমাকে যদি নষ্ট করে থাকে, এই স্পিকার সহ তৃণমূলের বিধায়করা করছে, অন্য কেউ করছে না।
আজকে আপনাদের চারজন সাসপেন্ড নিয়ে কথা বলছেন, এটা স্পিকার, মাননীয় স্পিকারের ব্যাপার। আমি তো প্রেজেন্টও ছিলাম না।
আমরা প্রথম সারিতে যারা থাকি, মূলত বাছাই করে করে তাদেরকে সাসপেন্ড করে বাইরে রাখলে ওনাদের সুবিধা হয়ে যায়।
যে আপনারা একটা ধর্মকে বিক্রি করে খাচ্ছেন।
বিধানসভায় বিজনেসের পেপার ছিঁড়ে দেওয়ার ঘটনা একেবারে বাহান্ন সাল বিধানসভা তৈরির পর থেকেই আমরা বিধানসভায় অতীতে আমরা দেখেছি। এটা এমন কোনো ভাইটাল ইস্যু ছিল না। আর যদি ছিঁড়ে কোনো অপরাধ হয়ে থাকে, তাহলে এই অপরাধের মূল কাণ্ডারি হচ্ছে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। এই মুখ্যমন্ত্রীর নেতৃত্বে দু হাজার ছয় সালে বিধানসভা ভেঙে চুরমার করা হয়েছিল। আমি সেই সময় অন্য একটা রাজনৈতিক দলে ছিলাম, বামফ্রন্টে ছিলাম, আমি মন্ত্রী ছিলাম, আমি হাউসে ছিলাম। আমি সেই সময় এই বিরোধীদের ভূমিকা দেখেছি। কল্যাণ ব্যানার্জির নেতৃত্বে কিভাবে তৎকালীন স্পিকার হাসিম আব্দুল হালিমকে বসে থাকা চেয়ার থেকে তাকে টেনে হিঁচড়ে ফেলে দিল, তিনি সাময়িক ওখানে অসুস্থ হলেন, তাকে মেডিকেল ট্রিটমেন্ট দিতে হলো বিধানসভার ভেতরে। কারণ মমতা ব্যানার্জি প্রশাসনে থাকা সত্ত্বেও এত ফোর্স নিয়ে ঘুরতে হয়, এত সিসিটিভি নিয়ে তাকে ঘিরে রাখা হয়, তাহলে তিনি একটা আতঙ্কে আছেন, একটা ভয়ে আছেন। সেই ভয়টা কি মানুষের ভয় না অন্য কিছু ভয়, সেটা খোলসা করে বলতে হবে।
এই মুহূর্তে রয়েছে বিধানসভার ঠিক সামনে, আর আমাদের সঙ্গে রয়েছেন মাননীয় বিধায়ক বঙ্কিম ঘোষ। দাদা, এই চার বছরের মধ্যে দু হাজার একুশ থেকে আজকের দিনের অবধি আপনাকে চারবার মানে সাসপেন্ড করা হয়েছে, শুভেন্দু অধিকারীকেও চারবার সাসপেন্ড করা হলো, পাঁচ, এই নিয়ে পাঁচবার হলো, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
পাঁচবার। দেখুন, শুভেন্দু অধিকারী পশ্চিমবাংলায় অপোজিশন লিডার হিসাবে একজন সাকসেস লিডার। শুভেন্দু অধিকারী হাউসের মধ্যে যেভাবে তথ্য প্রমাণ দিয়ে লজিক্যালি যেভাবে তিনি বক্তব্য প্লেস করেন, শাসক দল সেটাকে ভয় পায়, বিশেষ করে মুখ্যমন্ত্রী। উনি যেদিনই জানেন যে হাউসে শুভেন্দু অধিকারী থাকবেন, নানান আছিলায় তিনি হাউসকে অ্যাভয়েড করেন। আর এইবারের রাজ্যপালের ভাষণের উপর আলোচনাটা গুরুত্বপূর্ণ, তাকে একদিন বলতেই হবে। সেই জন্য শুভেন্দু অধিকারীকে বাইরে রেখে কিভাবে এখানে বলা যায়, সেই জন্য সাসপেন্ড করা হয়েছে, আমাদেরকে সাসপেন্ড করা হয়েছে। আমরা প্রথম সারিতে যারা থাকি, মূলত বাছাই করে করে তাদেরকে সাসপেন্ড করে বাইরে রাখলে ওনাদের সুবিধা হয়ে যায়। মানে এক কথায় শুভেন্দু অধিকারী সহ আমাদের বেশ কিছু বিধায়ক নয়, গোটা বিরোধী দলটাকেই উনি ভয় পান যতক্ষণ আমরা হাউসে থাকি।
আপনারা তো সরস্বতী পুজো নিয়ে আলোচনা করতে চেয়েছিলেন, আমরা যোগেশ চরণের ঘটনা দেখলাম, সেখানে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী সহ আপনাদেরকে এই সাসপেন্ড সরস্বতী পুজোকে কেন্দ্র করে, সেটা নিয়ে আলোচনা চেয়েছিল।
সরস্বতী পুজো এবং অন্যান্য দেবদেবীর পুজো হচ্ছে সনাতনী হিন্দুদের কাছে উপাসনা ভজনার একটা সংস্কৃতি, এটা পরম্পরা চলে আসছে। আজকে সম্প্রতিকালে আমরা দেখলাম আমাদের রাজ্যে সরস্বতী পুজো যখন হলো, ঠিক তার আগে কিছু জেহাদি, কিছু মৌলবাদী মুসলিম তাদের উদ্যোগে সরস্বতী পুজো করতে দেওয়া হবে না, বেশ কয়েকটা ঘটনা দেখেছি। আমি হরিণঘাটায় দেখেছি, নগরউখড়া দাসপাড়ায় দাসপুর বলে একটা প্রাইমারি স্কুলে ঠিক এরকম একটা ঘটনা ঘটানো হলো। আমরা প্রতিবাদ করেছি, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সেখানে গিয়েছিলেন, অথচ এইটা নিয়ে এফআইআর করা হলো, একজনকে এই ঘটনায় অ্যারেস্ট করা হলো না। যিনি এই ঘটনাটা করলেন, এটা ফুটেজে এসেছে, একজনকেও তার বিরুদ্ধে একজনকেও তাদের বিরুদ্ধে ব্যবস্থা, প্রশাসন কোনো স্টেপ নিচ্ছে না, ব্যবস্থা নিচ্ছে না।
প্রশাসন ব্যবস্থা নিচ্ছে না বলছে,
মুখ্যমন্ত্রী সমস্ত ঘটনা মিডিয়া মারফত দেখছে, একটা অ্যারেস্ট হচ্ছে না।
তিনি তো সব জানেন।
তিনি সব জানেন, অথচ তিনি কোনো স্টেপ নিচ্ছেন না, কোনো ব্যবস্থা নিচ্ছেন না। ফলে আমরা বলছি সেই জন্যই আমরা আতঙ্কিত, আমরা চিন্তিত যে সনাতনী হিন্দুদের ওপর আগামী দিনে আরও বিপদ আসবে যতক্ষণ এই সরকার থাকবে। সেই জন্য আমাদের শুভেন্দু অধিকারী বারবার এই আহ্বান রাখছে যে সমস্ত হিন্দু সনাতনী হিন্দুরা জোটবদ্ধ, একবদ্ধ হও, ঐক্যবদ্ধ হও, তাহলে আমাদের হিন্দুর যে সংস্কৃতি সেটাকে আমরা রক্ষা করতে পারবো।
কিন্তু দাদা, একটা প্রশ্ন বারংবার তৃণমূল নেতারা করছেন যে আপনারা তো বিধানসভার গরিমা নষ্ট করছেন, সেখানে কাগজ ছুঁড়ে মারছেন, কাগজ ছিঁড়ে ফেলছেন।
বিধানসভায় প্রথমত আমরা এই চার বছর সময়কালের মধ্যে স্পিকারকে কখনো আমরা কাগজ ছুঁড়ে মারিনি। আমরা ওয়েলে নেমেছি, বিক্ষোভ দেখিয়েছি, আমাদের সাসপেন্ড করা হয়েছে। এবারের যে ঘটনা, সেই ঘটনা শুভেন্দু অধিকারী স্পিকার যেখানে বসেন তার থেকে অন্তত পনেরো কুড়ি হাত দূর থেকে তিনি একটা বিজনেসে যে কাগজ ছিল সেই কাগজ ছিঁড়ে ওপরের দিকে মেরেছেন, উল্টে ওগুলো আমাদের দিকেই এসছে, স্পিকারের দিকে একটা টুকরো যায়নি। আমিও ঠিক সেই একইভাবে ছিঁড়েছি। এই ছেঁড়াটাই অপরাধ। আমরা বলছি যে এই ছেঁড়ার ঘটনা, বিধানসভায় বিজনেসের পেপার ছিঁড়ে দেওয়ার ঘটনা একেবারে বাহান্ন সাল বিধানসভা তৈরির পর থেকেই আমরা বিধানসভায় অতীতে আমরা দেখেছি।
আচ্ছা,
এটা এমন কোনো ভাইটাল ইস্যু ছিল না। আর যদি ছিঁড়ে কোনো অপরাধ হয়ে থাকে তাহলে এই অপরাধের মূল কাণ্ডারি হচ্ছে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। এই মুখ্যমন্ত্রীর নেতৃত্বে দু হাজার ছয় সালে বিধানসভা ভেঙে চুরমার করা হয়েছিল। আমি সেই সময় অন্য একটা রাজনৈতিক দলে ছিলাম, বামফ্রন্টে ছিলাম, আমি মন্ত্রী ছিলাম, আমি হাউসে ছিলাম। আমি সেই সময় এই বিরোধীদের ভূমিকা দেখেছি। কল্যাণ ব্যানার্জির নেতৃত্বে কিভাবে তৎকালীন স্পিকার হাসিম আব্দুল হালিমকে বসে থাকা চেয়ার থেকে তাকে টেনে হিঁচড়ে ফেলে দিল, তিনি সাময়িক ওখানে অসুস্থ হলেন, তাকে মেডিকেল ট্রিটমেন্ট দিতে হলো বিধানসভার ভেতরে। ওই সময়কার তৃণমূলের আরে কংগ্রেস এবং সিপিএমের যে বিরোধী জোট হয়েছিল, সেই সময় তারা বিধানসভায় বিরোধী, সম্ভবত ষোলো সাল, সেই সময় সিপিএমের একজন বিধায়ককে গৌরাঙ্গ চ্যাটার্জি, তাকে মাটিতে ফেলে তার মাথার স্কাল্প ভেঙে দেওয়া হয়েছিল।
দেবলীনা হেমব্রম একজন মহিলা সিপিএমের বিধায়ক, তার চুল টেনে হিঁচড়ে তাকে বাইরে নেওয়া হয়েছিল। সম্প্রতি এই বিধানসভা, তার আগের বিধানসভায় শওকত মোল্লা অ্যান্ড কোম্পানি, তারা আমাদের বারো জন বিধায়ককে লাথি মেরে ঘুষি মেরে, তার মধ্যে নরহরি মাহাতো ছিলেন, তারা এটা করেছেন। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী দু হাজার পাঁচ সালে পার্লামেন্টে দাঁড়িয়ে অনুপ্রবেশ কেন পশ্চিমবাংলা হচ্ছে, ভোটার লিস্ট থেকে তাদের নাম বাদ দিতে হবে এই ইস্যুকে কেন্দ্র করে তৎকালীন স্পিকারের মুখে চাদর, তার গায়ে চাদর এবং কাগজের টোপলা ছুঁড়ে স্পিকারকে মেরেছিলেন। ফলে এই পথ কে দেখিয়েছে? লজ্জা করছে না স্পিকারের এই ধরনের কথা বলতে? নির্লজ্জের মতন কথা বলছে। যারা বিধানসভার গরিমাকে যদি নষ্ট করে থাকে, এই স্পিকার সহ তৃণমূলের বিধায়করা করছে, অন্য কেউ করছে না।
দাদা, একটা শেষ প্রশ্ন, আমরা দেখলাম যে এই গোটা বিষয়টা নিয়ে বামেরা আক্রমণ শানাচ্ছে যে বিজেপিকে নাকি তৃণমূল হিন্দুত্বের রাজনীতি করার সুযোগ করে দিচ্ছে এই ঘটনাকে কেন্দ্র করে।
দেখুন, বামেদের এই নিয়ে এখন এই মুহূর্তে বলার কিছু নেই। বামরাও একটা সময় তোষণের রাজনীতি করেছে, এটা অস্বীকার করার কিছু নেই। আস্তে আস্তে তারা এখন সরে গিয়ে তৃণমূলের দিকে চলে গিয়েছে, সেই জন্য তাদের এখন দ্বিচারিতা ভূমিকা নিয়ে কথা বলতে হয়। দেখবেন যখন ওরা তৃণমূলকে অ্যাটাক করে, পাশে বিজেপিকে ওদের অ্যাটাক করতে হয়, যখন বিজেপিকে অ্যাটাক করে তখন তৃণমূলকে অ্যাটাক করতে হয়। এদের নির্দিষ্ট কোনো পয়েন্টের ওপর এরা দাঁড়িয়ে কথা বলে না। এরা ভাবে ঘোলা জলে মাছ ধরে আমরা যতটা এগোতে পারি। আমরা বলছি সেটা সেগুড়ে বালি। ওরা আজকে ফর্টি সেভেন থেকে নামতে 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 টু থ্রি পার্সেন্টে নেমেছে, আর সম্প্রতিকালে যা করছে সেই করার কারণে আগামী দিনে ওরা পঞ্চাশ বছরও পশ্চিমবাংলায় আসতে পারবে না।
দাদা, আর একটা প্রশ্ন রয়েই যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘরে দুটো সিসিটিভি ক্যামেরা বসেছে নিরাপত্তার জন্য, তো এই বিষয়ে আপনার কোনো বা আপনাদের দলের তরফ থেকে কোনো মন্তব্য?
মমতা ব্যানার্জি যেখানেই যান সেখানেই উনি সিসিটিভিতে ঘেরা। রাস্তা দিয়ে যাবেন তার জন্য স্পেশাল সিসিটিভি ক্যামেরা ব্যবস্থা করা হয়েছে, তার নির্দিষ্ট রাস্তা ঠিক করে দেওয়া হয়েছে সেখানে সিসিটিভি ক্যামেরা, তার বাড়িতে সিসিটিভি ক্যামেরা, তার নবান্নের সিসিটিভি ক্যামেরা, তো বিধানসভায় তার ঘরে সিসিটিভি বসবে, এটা তো অন্যায় কিছু না। কারণ মমতা ব্যানার্জি প্রশাসনে থাকা সত্ত্বেও এত ফোর্স নিয়ে ঘুরতে হয়, এত সিসিটিভি নিয়ে তাকে ঘিরে রাখা হয়, তাহলে তিনি একটা আতঙ্কে আছেন, একটা ভয়ে আছেন। সেই ভয়টা কি মানুষের ভয় না অন্য কিছু ভয়, সেটা খোলসা করে বলতে হবে। তিনি তো বলেছিলেন একটা সময় আমি পুলিশ নেব না, সরকার থেকে পুলিশ দেওয়া হয়েছিল, পুলিশ পাইলট ছাড়া বামফ্রন্টের আমলে তিনি ঘুরেছিলেন। তাহলে আজকে শাসক এসে কেন তাকে প্রায় দুশো তিনশো গাড়ি নিয়ে এক একটা ডিস্ট্রিক্টে ঢুকতে হচ্ছে?
এত নিরাপত্তার কারণে, এত নিরাপত্তা
ভয়টা কোথায়? হ্যাঁ, এত নিরাপত্তা সত্ত্বেও ভয়টা কোথায়? কেন আজকে সে বুকের সাহস উনি দেখান?
আপনাদের আপনাদের আমরা দেখছি আমরা দেখছিলাম আপনাদের নিরাপত্তা কর্মীরা কিন্তু বিধানসভার বাইরেই থাকেন, ভিতরে ঢোকার অনুমতি পান না।
আমরা তো বলছি একটা স্বেচ্ছাচারী স্বৈরাচারী সরকার এখানে চলছে, একটা তুগলকি সরকার এখানে চলছে, একটা হিটলারি সরকার এখানে চলছে। এটা কখনো হতে পারে? সেন্ট্রাল ফোর্স, ভারত সরকারের ফোর্স, বিজেপি বিধায়কদের প্রোটেকশন দেওয়ার জন্য এসছে, তাদের হাউসে ঢুকতে দেওয়া হবে না, এমএলএ হোস্টেলে ঢুকতে দেওয়া হবে না, তারা বাইরে খোলা আকাশের নিচে রোদ্রের মধ্যে দাঁড়িয়ে সময় কাটাবে। এটা ভাবতে পারেন কতটা মানে অমানবিক বিষয়। স্পিকারকে বারবার বলা হয়েছে যে সেন্ট্রাল ফোর্সের ভেতরে একটা ঘরের ব্যবস্থা করে দিন, দেবেন না উনি। এটা কতটা অগণতান্ত্রিক, অমানবিক, কতটা বেদনাদায়ক। তারাও তো রক্ত মাংস করা মানুষ, তারাও তো আমাদের দেশের রক্ষী, তারাও তো আমাদের দেশকে রক্ষা দিচ্ছে, তাদেরকে এক কথায় এরকম অপমান করা হচ্ছে।